আসাদ ভাই, এটা কি করছেন আপনি?
বাইরে টিকটকের গাড়ি।
টিকটকের গাড়ি এটা?
হ্যাঁ ভাই,
ভিউয়ার দেখেন, এখানে যে কয়টা গাড়ি আছে তার মধ্যে এটা মনে হয় আপনার পছন্দের গাড়ি নাকি ভাই?
এটা বেস্ট।
আসসালামু আলাইকুম viewers, welcome to new another video. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু আজকে অনেকগুলো গাড়ি, এই গাড়িগুলো আজকে সেল করা হবে। এখানে নিয়মিত গাড়ি ক্রয় বিক্রয় করা হয়। আপনাদের যদি কোনো গাড়ি পছন্দ হয় অবশ্যই ওনাদের নাম্বার পেয়ে যাবেন, একটু পরেই ওনাদের সাথে যোগাযোগ করবেন পার্সোনাল ভাবে। গাড়িগুলো আমি দেখানোর চেষ্টা করবো। এখানে ওয়ান টেস্ট গাড়ি আছে 275 থেকে শুরু করে 205, 210, তারপরে 25, 35, এই গাড়িগুলো কিন্তু এখান থেকে আপনারা পেয়ে যাবেন। এই যে এখানে আসাদ ভাই আছে, ওনার সাথে কথা বলবো আমি। এখানে দেখতে পাচ্ছেন আপডেট কিছু গাড়ি আছে, ডেকোরেশন দেখেন, অসাধারণ ডেকোরেশন। এই গাড়িগুলো সম্পর্কে এই যে আসাদ ভাই আমাদেরকে জানাবে। তো ভিউয়ার, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। তাহলে আমি যখনই ভিডিও আপলোড করবো আপনারা কিন্তু সাথে সাথে এই ভিডিও নোটিফিকেশন গুলো পেয়ে যাবেন। ভাইয়ের সাথে কথা বলা যাক। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
আজকে কয়টা গাড়ি আছে আপনার কাছে?
গাড়ি আছে 6টা,
6টা গাড়ি আছে।
আরো বাইরে আছে, বাইরে গাড়ি আছে 3-4টা বাইরে গাড়ি আছে।
এমনি কি বাইরে গাড়ি আছে? এই যে বাইরে 3-4টা গাড়ি ওয়াশ করা হচ্ছে, এগুলো এখনো কমপ্লিট হয় না নাকি ভাই?
হ্যাঁ ভাই, কমপ্লিট হয়নি, এখন কেবল নিয়ে এসে ধুচ্ছি।
আচ্ছা, তাহলে কোন গাড়ি থেকে শুরু করবো বলেন?
এইটাতে শুরু করেন।
এটা কত সিসি গাড়ি ভাই?
205 সিসি,
205 সিসি গাড়ি,
এটা 13-11 মাস, রাস্তার রাস্তা 13 গাড়ি
13-11 মাস। আচ্ছা, কালার কন্ডিশন কেমন আছে?
ভাই। ম্যাচিং করা আছে না, আউটসাইড ম্যাচিং করা আছে,
পুরা গাড়ি ম্যাচিং করা, আউটসাইডে ম্যাচিং করা, আর কিছু কিছু জায়গায় অরিজিনাল আছে।
অরিজিনাল কালার আছে।
আপনার কথা আমার ভালো লাগলো যে ভাই ম্যাচিং করা আছে, ডাইরেক্ট বলছেন যে ম্যাচিং করা আছে, ঠিক আছে। এটা কি ওয়ান টেস্ট?
কন্টেস্ট 64 জেলায় গাড়ি গাড়ি নাম্বার করতে পারবেন, নাম্বার করতে পারবেন।
বাংলাদেশের যে কোনো জায়গায় 64 জেলার নাম্বার হবে। তার মানে ফাইল কোথাকার?
ফাইল উত্তরার ফাইল, সমস্যা নেই, যে কোনো জায়গায় নাম্বার করতে পারবেন।
ফাইল যেখানকার হোক সমস্যা নাই, যে কোনো জায়গায় নাম্বার করে চালাতে পারবে। ওয়ান টেস্ট গাড়ি কিন্তু এই একটা সুবিধা থাকে, এই জন্য মানুষ ওয়ান টেস্ট গাড়ি কেনার জন্য আগ্রহ প্রকাশ করে। তো ভাই আপনার এই গাড়িটার কত মডেল?
আমার এই গাড়ি 13-11 মাস, 2013 সালের 11 মাসের গাড়ি, অর্থাৎ গাড়ি 14 সালে ডেলিভারি আছে, 13 সালের শেষ গাড়ি, শেষ চালানের গাড়ি, 14-তে ডেলিভারি হয়েছে।
14তে ডেলিভারি হয়েছে। আচ্ছা, কালার কন্ডিশন তো কিছু কিছু জায়গায় অরিজিনাল ম্যাচিং।
অরিজিনাল কিছু কিছু জায়গায় ম্যাচিং আছে,
আচ্ছা, টায়ারগুলো তো মোটামুটি ভালো আছে নাকি?
তিনটা টায়ারই অরিজিনাল, ভালোই আছে, ভালোই। তাও
আচ্ছা, এই গাড়ির কাগজ করতে কত টাকা লাগে ভাই?
নাম্বার করতে
হ্যাঁ, যদি কেউ নাম্বার করতে চায় আপনার কাছ থেকে মনে করেন যে নাম্বার করে নিবে সে,
আমার বগুড়া জেলায় নাম্বার করতে ধরেন তাও 40 থেকে 50 হাজার টাকা খরচ হবে,
40 থেকে 50 হাজার টাকা লাগবে। আচ্ছা, কিছু কম হতে পারে।
আরো কিছু কম হতে পারে, কিছু হয়তো কম হতে পারে।
আচ্ছা, অনেক মানুষ প্রশ্ন করছিলেন, আইডিয়া নাই, তবে বিআরডি তে যোগাযোগ করলে ভালো হবে।
নাম্বার সম্পর্কে আমার কোনো মানে তেমন একটা ধারণা নেই না, বিএটিতে যোগাযোগ করলে বলা যেতে পারে।
অনেকেই আমাকে কমেন্ট করেন ভাই আপনারা বিআরডি তে যোগাযোগ করবেন, আপনার জেলায় যেখানে বিআরডি অফিস আছে বিআরটি অফিসে যোগাযোগ করলে আপনারা সঠিক তথ্য জানতে পারবেন নাকি বড় ভাই?
জি ভাই।
এই গাড়িটার দাম কেমন?
ভাই গাড়ির দাম চাচ্ছি 2,40,000 টাকা।
2,40,000। দাম কি একটু বেশি নাকি ভাই?
এখন গাড়ির দাম একটু বেশি, গাড়ির দাম একটু বেশি,
গাড়ির দাম বেশি, সামনে কি কমার সম্ভাবনা আছে?
বর্তমানে সিএনজি গাড়ি আর কমের কোনো অপশন নেই, এখন অপশন নেই।
কমানোর কোনো অপশনই নাই। 2,40,000।
2,40,000। কি
আগে এই গাড়ি বেচতেন কত টাকা ভাই?
আগে গাড়ি বেচছি ভাই 2,10,000, 1,90,000 এরকমই।
এরকম। দেখেন উনি কিন্তু একদম সামনাসামনি বলতেছে। গাড়িটা মানে ফিক্স কত হলে বেচা যাবে ভাই বলে দেন তো একটু,
সামনে সামনে আসলে কিছু কম করা যাবে, কিছু কম রাখা যাবে।
কিছু কম করা যাবে। আচ্ছা ঠিক আছে। তারপরে গাড়িটা ভাই, এটা 15 সালের গাড়ি,
এটা 15-র 5, হ্যাঁ 15-র 5 গাড়ি, গাড়ি অরিজিনাল কালার আছে, আবার এটাও তো ম্যাচিংও আছে, ম্যাচিংও আছে।
অরিজিনাল আছে আবার ম্যাচিং আছে। এটা কি নাম্বার করা দেখতে পাচ্ছি,
এটা নাম্বার, এটা Bogura digital plate।
Bogura digital number plate.
হ্যাঁ
এটা তো সারা বাংলাদেশে কি চলবে?
না, খালি বগুড়া জেলা, সিরাজগঞ্জ, গাইবান্ধা, জয়পুরহাট, মানে কি উত্তরবঙ্গে
উত্তরবঙ্গের গাড়িগুলো মানে উত্তরবঙ্গের জায়গাগুলো
তেমন চলবে না কিছু, মানে ধরেন 100 গাড়ি চললে তার মধ্যে একটা নাম্বার থাকে বগুড়া।
আচ্ছা মানে চলে না কি জন্য আমাকে একটু বলেন তো, সমস্যা কোথায়?
এক জেলার গাড়ি আরেক জেলায় গেলে আপনি চেন মাস্টার হাবি যাবে, এগুলোর সমস্যা হয় না।
চেন মাস্টারের সমস্যা হয়।
চেন মাস্টারের সমস্যা মানে চাঁদা নেয়, বা এই জেলার গাড়ি ওইখানে কেন
আচ্ছা আচ্ছা, এমনি কোনো পুলিশের সমস্যা হয় না
না, পুলিশের সমস্যা, পুলিশের সমস্যাও করে
যে অন্য বিভাগের নাম্বার?
অন্য বিভাগের নাম্বার এই বিভাগের,
তবে এই নাম্বারটা যদি তার নামে হয় তাহলে তো কোনো সমস্যা নাই,
তার নাই মানে নাম্বার আপনি মালিকানা নাম্বার, এটা
মালিকানা পরিবর্তন করা যায়।
মালিকানা নাম্বার মালিকানা পরিবর্তন করা যায় না, পরিবর্তন করা যায় না,
ও নাম্বার হয়ে গেলে আর পরিবর্তন করা যায় না। ও আচ্ছা, তাহলে তো একটা ঝামেলাই।
ঝামেলা, নাম্বার লাগার একটু ঝামেলাই।
আচ্ছা, এই গাড়িগুলো তাহলে উত্তরবঙ্গে চলবে,
উত্তরবঙ্গে মানে বগুড়া জেলায় বেশি চলবে, বগুড়া জেলায় গাড়ি বেশি চলে।
বগুড়া তাহলে বেশি চলবে। আচ্ছা, আপনার এই গাড়িটার দাম কেমন? 15-র হচ্ছে 5।
এই গাড়ির দাম চাচ্ছি 3,10,000 টাকা,
এটা এমনি কি কাগজপত্র আপডেট নাকি
আপডেট কাগজপাতি। এই গাড়ি আপনার কাগজ করা আছে 18 সাল পর্যন্ত কাগজ করা আছে,
18 সাল পর্যন্ত কাগজ করা আছে? আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে এর দাম কত বললেন?
3,10,000 টাকা,
3,10,000। সামনাসামনি আসলে আমার কথা বললে কিছু ডিসকাউন্ট করে দেবে ভাই।
কিছু কম করা আছে।
তারপরে গাড়িটা,
তারপরে গেছে এটা আবার 13-র 8 মাস, এটাও 13-র গাড়ি, এটাও 13 সালের গাড়ি।
এটাও 13 সালের গাড়ি, এক হেডলাইটের লাস্ট মডেল,
এটা আবার অরিজিনাল কালার, পুরো গাড়ি অরিজিনাল কালার।
পুরা গাড়ি অরিজিনাল।
ওই গাড়ির আপনার যদি কেউ আসে বলে যে আমার এই গাড়িতে ম্যাচিং আছে,
জি,
তাহলে ব্যবসা করবো না, না
ব্যবসা আর করবেন না, গ্যারান্টি সহকারে দিয়ে দিলেন একবারে।
গ্যারান্টি সহকারে দিয়ে দিলাম।
ভাই কিন্তু একদম গ্যারান্টি সহকারে দিতেছে, কারণ গাড়ির
এত কথা যদি বলতে পারি যে এই গাড়িতে ম্যাচিং আছে, তাহলে এটা তো বলতে পারতাম ম্যাচিং আছে।
না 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 অবশ্যই আপনার কথা আমার ভালো লাগছে যে আপনি এই গাড়ি বলছেন যে ভাই ম্যাচিং আছে, এটাও বলছেন কিছু কিছু জায়গায় ম্যাচিং আছে, কিন্তু ওইটা বলতেছেন যে অরিজিনাল, আর আমি দেখতে পাচ্ছি অরিজিনাল। এখানে তো মিথ্যা কথা বলার কোনো অপশন নাই ভাই। এটা অরিজিনাল কালার কন্ডিশন গাড়ি, 13 সালের গাড়ি, কাগজপাতি করা, কত দাম আসবে এটা?
এই গাড়ির দাম আসবে 2,85,000 টাকা,
2,85,000। আচ্ছা, সামনাসামনি আসলে তো কম করার অপশন আছে।
কিছু কম করার অপশন আছে।
তারপরে গাড়িটা
তারপরে গাড়ি আছে হচ্ছে আপনার 16-র 12 মাস,
16 সালের 12 মাস,
অর্থাৎ 17-র 1, 17-র ফার্স্ট মডেল গাড়ি এটা, নেট 225 সিসি।
17-র 5, এটা হচ্ছে নেট গাড়ি, 225 সিসি গাড়ি।
হ্যাঁ হ্যাঁ 225 সিসি
এটা ওয়ান টেস্ট, এই যে ওয়ান টেস্ট মাল পাওয়া গেছে, বাংলাদেশের যে কোনো জায়গায় চলবে।
অন টেস্ট।
এই ওয়ান টেস্ট গাড়িগুলো কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনারা এই গাড়িগুলো যদি বাংলাদেশের বিভিন্ন জায়গায় নিতে চায় কিভাবে দিতে পারবেন?
আমাকে ফোন দিয়ে আসতে হবে।
আচ্ছা, যদি না আসে আপনাকে যদি ব্যাংকে টাকা দেয়, অনেকে ব্যাংকে টাকা দিয়ে দেয়
গাড়ির দাম তাহলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে
কুরিয়ারের মাধ্যমে, বা আপনি চাইলে পিক আপে করে কিন্তু পিক আপে করে ভাড়া করে দিতে পারবেন আপনাদের নিজ দায়িত্বে, ওখানে যে পর্যন্ত না পাবে গাড়ি।
পিক আপে করে দিতে পারবো, সমস্যা নেই। হ্যাঁ সমস্যা নেই, নিজেদের নিজ দায়িত্বে। মানে আমার গাড়ি ধরেন আমি আপনার কাছে বিক্রি করছি, আপনার বাসা সিরাজগঞ্জ, আমার বাসা বগুড়া।
আচ্ছা,
পিক আপে করে যখন গাড়ি যাবে সিরাজগঞ্জ না পৌঁছানোর আগে মুহূর্ত পর্যন্ত এই গাড়ি আমার।
অবশ্যই আপনার তো পৌঁছানো দেওয়ার দায়িত্ব আপনার।
হ্যাঁ ভাই।
ভিউয়ার্স, আপনারা যারা বিভিন্ন জেলার থেকে কথা বলেন বা SMS করেন ওনাকে, অনেকে আসতে চান না, তবে আমি বলি কি আপনারা এসে দেখে শুনে গাড়ির কাগজপাতি সবকিছু যাচাই বাছাই করে নিয়ে যাবেন।
আর এগুলা গাড়ি সামনাসামনি আসলে গাড়িগুলো ভালো লাগে। ধরেন কালকে পার্টি আসছে, সবগুলো গাড়ি দেখতেছে, কিন্তু কোনটা নেবে ওই এখন ভাবতে পারতেছে না ভাই, যেটা দেখি সেটাই ভালো লাগে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আপনার এই কালার কন্ডিশন গুলো তো কেমন আছে বলেন তো?
ভাই গাড়ি কালার চশমাতে রং আছে, চলে রং আছে, আউটসাইড অরিজিনাল, অরিজিনাল এখন অরিজিনাল।
আচ্ছা, আউটসাইড অরিজিনাল আছে। ভাই যেটা বলবে মুখ দিয়ে ওইটাই ঠিক আছে, বাস্তবে মিলায় নেবেন আপনারা। ওয়ান টেস্ট অবস্থায় আছে, বাংলাদেশের যে কোনো জায়গায় নাম্বার করতে পারবেন, নাম্বার হবে আপনি নিজের নামে। এটা
আর আমাদের ভাই গাড়ি আমরা কিনা বেচা করি, আপনার গাড়িতে যদি ধরেন এখানে অরিজিনাল কালার আছে কিন্তু একটু মার খাওয়া আছে, সেই গাড়িতে আপনি যা চয়েস করবেন না, আমাদের গাড়ি কাজ কাম করে ওকে করার পরে আপনি গাড়ি চয়েস করবেন।
জি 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 অবশ্যই। আচ্ছা আচ্ছা আসাদ ভাই, আপনার এই গাড়িটার দাম কয় টাকা?
এই জন্য আমরা গাড়িগুলো সাজাই। হ্যাঁ ভাই বল। এই গাড়ির দাম যাচ্ছে 3,90,000 টাকা।
3,90,000,
সামনাসামনি আসে কিছু কম হতে পারে।
কিছু কম হতে পারে। এটা আস্কিং প্রাইস।
হ্যাঁ
আচ্ছা, তারপরে গাড়িটা
এরপরে গাড়ি আছে, এটা হচ্ছে আপনার 14 9 মাস। এই গাড়ি যাই নেবে হাইস 9 সমান কথা হবে।
কারণ কি ভাই?
এই গাড়ি সম্পূর্ণ ডিজাইন হাইস মডেল, হাইস ডেকোরেশন।
High decoration.
এই গাড়ির ডেকোরেশন মানে কোনো জায়গায় এই গাড়ি যে বলে, যদি বলে যে এই জায়গায় কাজ আছে, তা ভুল ধারণা।
জি, মানে কোনো কাজ কাম নাই।
একটু আপনি রিভিউ দেয় এই গাড়িটার
ভিতরে দেখাবেন, দেখি কি দেখান আপনি।
ভেতরে ডেকোরেশনটা দেখুন একটু, হাইস ডেকোরেশন।
হ্যাঁ, ডেকোরেশন ভিআইপি কোয়ালিটি,
ভাই এই গাড়ি ডেকোরেশন করতে আমার টাকা খরচ আছে 10,190 টাকা, মানে 190 বাদ 10,000 টাকা।
10,190। আচ্ছা, মানে গাড়ির কোনো কাজ কাম নাই এখন, ওকে আছে।
গাড়ি একটু রিভিউ দে ভাই। না
ওরে ভাই, এটা আবার কি করছেন রে ভাই? আসাদ ভাই, এটা কি করছেন আপনি?
ভাই, এটা টিকটকের গাড়ি।
টিকটকের গাড়ি এটা?
হ্যাঁ ভাই,
ভিউয়ার দেখেন, এখানে যে কয়টা গাড়ি আছে তার মধ্যে এটা মনে হয় আপনার পছন্দের গাড়ি নাকি ভাই?
এটা বেস্ট, এটাই বেস্ট
বেস্ট। গাড়িটার এই যে দেখেন ডিজাইন করছে ভাই, অনেকগুলো লাইটিং সিস্টেম করছে, মোটামুটি কিন্তু দেখা যাচ্ছে ভিআইপি কন্ডিশনের মতো। এই গাড়িটার মানে বাজেট একটু কম নাকি ভাই, না বেশি?
ভাই, গাড়ির বাজেট বেশি বেশি ভাই।
বাজেট বেশি। আচ্ছা, এটার দাম কেমন হলে ছেড়ে দিবেন বলেন তো?
এই গাড়ির দাম আসবে ভাই 3,30,000 টাকা, 3,30,000 টাকা।
3,30,000। এটা কত সালের যেন গাড়ি বললেন?
এটা 14 9 মাস।
14-9। কালার কন্ডিশন কেমন হবে?
এই গাড়ি কালার কন্ডিশন, গাড়ি হিসেবে একটু কালার কন্ডিশন একটু খারাপ।
আচ্ছা
ধরেন এই চশমা খালি রং আছে, আর আউটসাইড সব অরিজিনাল।
আচ্ছা, এখান দিয়ে অরিজিনাল আছে,
হ্যাঁ, যে খালি এই চশমাটা রং, আউটসাইড সব অরিজিনাল।
চশমাতে রং
আর যে মাঠগাটটা এখনকার, এই মাঠগাট এখন পর্যন্ত অরিজিনাল না, অরিজিনালই আছে।
অরিজিনাল আছে, অরিজিনালই আছে এখনো। আচ্ছা, অন টেস্ট এটা নাকি না? এটা নাম্বার করা, এটা নাম্বার করা।
না না, নাম্বার বগুড়া ডিজিটাল প্লেট।
ভিউয়ার্স যে দেখেন, এটা নাম্বার করা, বগুড়ার নাম্বার। আপনি চালাতে পারবে মনে হয়, আমার জানা মতে ভাই বাংলাদেশে ধরেই চলবে আমার জানা মতে, কারণ আমি অনেক যে ভিডিও করছি তো অনেকেই অনেক রকমের কথা বলে।
হ্যাঁ, বাংলাদেশে চলবে, সমস্যা নেই। না
যেমন আপনি বলতেছেন এটা শুধু বগুড়াই চলবে, অনেকেই বলে যে ভাই নাম্বার করাতে কি হয়েছে, একটা গাড়ি কি খালি এক জেলায় চলবে নাকি?
না, মানে ধরেন
একটা মোটরসাইকেল পাবনার নাম্বার সিরাজগঞ্জ চলতেছে না?
যে সমস্যা নেই, কিন্তু ধরেন আপনার বগুড়া থেকে একটা গাড়ি টিপ নিয়ে গেছে সিরাজগঞ্জ, নাটোর, ওইগুলো গাড়ি ধরবে না, সমস্যা নেই, বলবে যে রিজার্ভ আছে।
জি হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বুঝতে পারছি।
ওই সিস্টেম করে যদি চালাতে পারে সে তার নিজের ব্যক্তিগত ব্যাপার।
তার মানে এটা হচ্ছে রাস্তায় সমস্যা হয়, এমনি পুলিশ কেস কাহিনী কোনো ঝামেলা নাই।
না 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 না,
বুঝতে পারছি। তবে বাংলাদেশের যে কোনো জায়গায় চলবে আমার জানা মতে, একটা নাম্বার পুরো বাংলাদেশে চলবে। এটা তো বগুড়া তো বাংলাদেশের মধ্যেই নাকি?
এই গাড়ি, হ্যাঁ এই গাড়ি ধরেন নেট গাড়ি আপনার 235 মানে 35 যে গাড়িটা আছে, এই গাড়ির সাউন্ড আর ওই ইঞ্জিনের সাউন্ড একবারে সেম।
জি। ইঞ্জিন কি ভালোভাবে কাজ করছেন?
ভালোভাবে কাজ করা মানে এখন থেকে 5 বছর আগে ইঞ্জিন করছে, সত্য কথা যেটা, এখন পর্যন্ত ইঞ্জিন যেরকম সাউন্ড সেই রকমই, ইঞ্জিনে কোনো সাউন্ডই নাই, মানে একবারে সাউন্ড একবারে সীমিত।
আচ্ছা, জি, ইঞ্জিনে কোনো সমস্যা নেই। দেখি একটু সাউন্ডটা শুনে দেন তো ভাই, দেখি কেমন। আপনি যেহেতু এত ভাবে বলতেছেন, আমি না শুনালে কেমন হয়, ভিউয়ার্সরা বলবেন যে ভাই এটা কোনো কথা হইলো, আপনি সাউন্ডটা শুনালেন না। জোরে বাড়ি মারেন, হয়েছে, গুড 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 সাউন্ড আছে অনেকগুলো, রিং পিস্টনের নষ্ট হয়ে গেলে যেমন হয় ওরকম কোনো sound নেই।
হ্যাঁ, ring piston, clutch side, clutch plate এগুলোর না সাউন্ড নাই, কিন্তু গাড়িটার কোনো সাউন্ডই নেই।
হ্যাঁ না, সাউন্ডটা ভালো, আমি এটা শুনতে পারছি।
গাড়ির সেই রকম মনে করেন যে গাড়ি।
ভিউয়ার্স আপনারা তো শুনতে পারছেন সাউন্ডটা কেমন, আপনারা কমেন্টে জানাবেন। আর ভাই এটার বলেন এখন কেমন, ওটা থেকে দাম বলছেন
এটা হচ্ছে, এটার দাম চাইছিলাম আমি 3,30,000 টাকা, কিছু কমান যাবে।
3,30,000। আচ্ছা, তারপরে গাড়িটা
এটা হচ্ছে 14 10 মাস,
এটা হচ্ছে 14-10 নাম্বার করা।
14 10 মাস নাম্বার করা গাড়ি, বগুড়া ডিজিটাল প্লেট।
এটা কালার কন্ডিশন,
এটা অরিজিনাল কালার ভাই, পুরো গাড়ি অরিজিনাল কালার, খালি মাঠ ঘাট চেঞ্জ,
এটা ও শুধু মার্কেটটা পরিবর্তন করছে।
পুরো গাড়ি অরিজিনাল কালার। আপনি সাইড দিয়ে একটু দেখান
জি, অন্ধকার তো এজন্য আমি আর কি ওই,
ভাই, বাইরে আজকে প্রচুর রোদ, দেখে না ভিতরে ভিডিওটা করে নি
জি জি, বাইরে রোদ দেখেন, এই যে বাইরে কিন্তু প্রচুর রোদ,
ভাই। যে দেখেন এখন পর্যন্ত অরিজিনাল কালার, এখনো কাঁচা কালার আছে, এখনো অরিজিনাল কাঁচা কালার।
এখনো অরিজিনাল কালার আছে।
হ্যাঁ, একটু আপনি রিভিউ দেখাই,
হ্যাঁ অরিজিনাল কালার, অন্ধকার তো ভিউয়ার্স হয়তো বুঝতে পারবো না।
দেখেন একবারে অরিজিনাল কালার, অরিজিনাল
না ঠিক আছে, অরিজিনাল, কিছু কিছু জায়গায় অরিজিনাল রং উঠে গেছে তাই না ভাই?
অরিজিনাল রং উঠে গেছে, অরিজিনাল কালার, এখনো পাওদানি অরিজিনাল, পাওদানি অরিজিনাল, দেখেন পাওদানি অরিজিনাল
না ঠিক আছে, অরিজিনাল কালারই, পাওদানি অরিজিনাল আছে এখনো। এই যে দেখেন, আসাদ ভাই যেটা বলবে অবশ্যই ভেবে চিন্তে বলবে।
ভাই। আপনার সামনের পাওদানি করা, হ্যাঁ এটা রং হচ্ছে তো, মানে রং করবো আমরা আজকে, এই জন্য ঘুষে মান জিনিস।
সামনে কি অবস্থা ভাই? সামনে পাওদানি করছে। আচ্ছা আচ্ছা, সামনে এই অবস্থা।
ধরেন বগুড়া জেলায় আছে, মাঝিরা আছে, মাঝিরা আমাদের থানা কিন্তু মাঝিরা।
জি জি জি, আচ্ছা আপনার লোকেশনটা বলেন, ভালো কথা মনে করে দিয়েছেন।
আমার লোকেশন বগুড়া শাজাহানপুর থানার পূর্ব পাশে আসাদ গ্যারেজ।
আচ্ছা, এটা হচ্ছে আসাদ গ্যারেজ, শাহজাহানপুর
থানার পূর্ব পাশে, বগুড়া শাহজাহানপুর।
শাজাহানপুর থানার পূর্ব পাশে।
হ্যাঁ, ধরেন আমার এখানে মাঝিরাতে আসছে, কারু ঘরে গাড়ি হয়নি, ইনশাল্লাহ আমার ঘরে আসে তার গাড়ি হবে।
আচ্ছা, এই যে জি না, আপনার কাছে গাড়ি সবসময় থাকে অবশ্য, এই 6টা 7টা 10টা পর্যন্ত গাড়ি আমি দেখছি আপনার কাছে।
আমার ঘরে গাড়ি, হ্যাঁ আমার কাছে গাড়ি আছে, বহুত গাড়ি আছে।
মোটামুটি এই যে কয়েকটা গাড়ি রিভিউ করলাম আমরা, দাম যে বলা হয়েছে এটা কিন্তু ফিক্স না, ঠিক আছে?
এই যে আপনাদের সিরাজগঞ্জে কিছু ব্যবসায়ী আছে, ওদেরকে কিছু উদ্দেশ্যে বলতে চাই, যদি ওরা বগুড়া জেলায় আসে তাহলে ওদেরকে খেল দেখাবো।
জি হ্যাঁ সিরাজ,
ভিডিওতে যে বলে বগুড়ায় ম্যাচিং গাড়ি বেশি বিক্রি হয়, তো ওদের উদ্দেশ্যে একটা কথা বলি, তোরা যে এত অরিজিনাল অরিজিনাল বলিস, তা তোদের গাড়ি কেন রং, আর আমাদের বগুড়া জেলায় কেন রং করতে আসিস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাইকের মনে কষ্ট পায় বললেন নাকি?
মনে কষ্ট পাও না ভাই, মনে দুঃখ বড় দুঃখ।
আচ্ছা, মানে সবাই বলে যে বগুড়ার গাড়িগুলো খালি কালার করা নাকি?
কালার করা গাড়ি আমাদের,
আর না, কালার করা হতেই পারে, পুরাতন গাড়ি তো কালার হতেই পারে। আপনি তো বলে দিয়েছেন যে ভাই আমার এই গাড়িটা কালার করা, এটা তো বলে দিছেন।
ওরা অরিজিনাল অরিজিনাল বলে, কিন্তু বগুড়ায় কেন কালার করতে আসে?
বগুড়া কেন কালার করতে আসে?
বগুড়ায় কেন কালার করতে আসে?
সবাই কিন্তু বলে না ভাই, আমি অনেক জায়গায় ভিডিও করি তো সবাই কিন্তু বলে না।
আমি একজনের উদ্দেশ্যেই বলছি, একজনের উদ্দেশ্যে বলছি ভাই, না ভিডিওতে নাম বলা যাবে না।
একজনের উদ্দেশ্য কার, একটু নামটা বলবেন কি ভাই? নাম বলবেন না, ঠিক আছে, বুঝতে পারছি। অবশ্য আমার কাছে দু একজন বলছে, কিন্তু তার মধ্যে একজন একটু বেশি বলছে। হ্যাঁ, হুজুর কোয়ালিটির না, ঠিক আছে কি?
হ্যাঁ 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 হুজুর কথা আপনি মেনে নিছেন ভাই।
হ্যাঁ, আমি জানি ভাই, আমার কাছে ভিডিও করে না, বলছেন একটা সময় করছি তো তাদের ভিডিও। তো যাই হোক, কোনো বিষয় না, যে যেরকম ভাবে ব্যবসা করেন আর যেভাবে করেন, মিথ্যার আশ্রয় নেওয়ার দরকার নাই।
আমার কথা হচ্ছে ভাই, ও ব্যবসা করবে করুক, আমাদেরকে টেঙ্গুল দেওয়ার কোনো কথা আসে না।
হ্যাঁ হ্যাঁ, এটাই, যে যেভাবে পারেন ব্যবসা করেন, দুরামি সুসামি না করে, চিটারি বাটপারি না করে, ঠিক আছে?
ওইও ব্যবসায়িক, এইটি আমরা পুরো
আমি এটা বলি যে চিটারি বাটপারি বা দুই নম্বর ব্যবসা না করে আপনি ব্যবসা করেন, আজীবন আল্লাহ আপনাকে ভালোবাসবো।
গাড়ি লাভ করবে ভালো কথা, গাড়ি লাভ তো করবে, ব্যবসা তো লাভের জন্যই ভাই।
জি অবশ্যই,
তখন মানে ভিডিওটা সামনে আসছে, আমাদের জেলায় কিন্তু বগুড়া জেলায় 64 জেলার মধ্যে বগুড়া জেলায় বেশি সিএনজি বিক্রি হয়।
হ্যাঁ অবশ্যই,
এটা বগুড়া জেলায় যদি সিএনজি বিক্রির নাম ওঠে, বগুড়া জেলায় আগে আসবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। ঠিক আছে, যারা এরকম মানে বেফাসাদ কথাবার্তা বলছিলেন সাবধানে যাবেন। তো আসাদ ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে যে গাড়িগুলো সম্পর্কে জানাইলেন, আর যে দামগুলো বললেন এর মধ্যে তো কম বেশি করা যাবে,
কিছু কম করা যাবে, সামনাসামনি এলে কিছু কম করা যাবে।
সামনাসামনি আসলে কম করা যাবে। লোকেশন আবার বলে দেন।
আমার লোকেশন বগুড়া শাজাহানপুর থানার পূর্ব পাশে আসাদ গ্যারেজ।